এইভাবে মেরে দিতে হবে। এই কত কত লক, এদিকে দেখা কেমনে করে। এই যে লক, এটা আর ছুটবো না, এখানে পুরো লক হয়ে গেছে। তানিম।
ছাগলের খামারের বড় একটা বিষয় হচ্ছে খামারের একটি অংশ হচ্ছে গিয়া ঘর এবং ফ্লোর ম্যানেজমেন্ট। আমাদের এটা কাঠের হয়, এটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটা অনেকই কষ্টজনক একটা ব্যাপার। এই ঘর পরিষ্কার করতে আমাদের বিশাল একটা সময় ব্যয় হয়, প্রায় প্রতিদিন 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগে এই ঘর পরিষ্কার করতেই। এছাড়া কাঠের ফ্লোরে বিভিন্ন রোগ জীবাণু এবং ভাইরাস সংক্রমণ হতে পারে। বিশেষ করে কাঠ সহজে শুকায় না, ছাগলের মলমূত্রে এবং বৃষ্টি নামলে অথবা শীতকালে সহজে কাঠ শুকাতে চায় না, তখন এই কাঠ ভেজা কাঠ থেকে ছাগলের সর্দি কাশি লাগে এবং চর্মরোগের বিশাল একটা সম্ভাবনা রয়ে যায়। তাই আমরা চিন্তা করলাম এই কাঠের বদলে প্লাস্টিকের মাচা ব্যবহার করলে এই সমস্যার থেকে মুক্তি পাওয়া যাবে, একই সাথে সময় এবং কাজও অনেকটা কমে আসবে। এছাড়া ছাগলের 40 থেকে 50% রোগবালাই হয় এই ফ্লোর থেকে। ফ্লোর ম্যানেজমেন্ট ঠিক থাকলে প্রায় 40 থেকে 50% ছাগলের রোগবালাই কমানো সম্ভব। স্থানীয় বাজারে প্লাস্টিকের মাচা কোনোভাবেই পাচ্ছিলাম না, তাই আমরা প্লাস্টিকের মাচার খোঁজে চলে গেলাম ঢাকা। ঢাকা নয়াবাজার গিয়ে আমরা এই প্লাস্টিকের মাচার সন্ধান পাই। সেখান থেকে আমরা তানিমের রেড কালার 200 স্কোয়ার ফিট মাপে মাচাগুলো নিয়ে নিই। 200 স্কোয়ার ফিটে মাচা আসে আমাদের হলো 37টা। প্রতিটা মাচার পিস 460 টাকা করে। এখানে আমাদের দাম আসে 17,020 টাকার মতন প্রায়। তারপরে এগুলা গাড়িতে লোড দিয়ে নিয়ে আসা হয় বাড়ির উদ্দেশ্যে। প্লাস্টিকের মাচাগুলো বাড়িতে নিয়ে আসা হয়েছে। প্লাস্টিকের মাচার বেশ কিছু সুবিধা রয়েছে, বিশেষ করে বৃষ্টি বাদলের দিনে এগুলো ভেজা বা স্যাঁতসেঁতে থাকবে না। এছাড়া ছাগলের মলমূত্র অতি সহজেই নিচে চলে যাবে, এতে ছাগলের রোগবালাই অনেকটাই কমে যাবে। আমরা যেহেতু কাঠের উপরে এই প্লাস্টিকের মাচা বসাবো, তাই আমাদের বাজার থেকে বেশ কিছু কাঠ নিয়ে আসতে হয়, প্রায় 2500 টাকার মতন। এই কাঠগুলো দিয়ে কিভাবে মাচা সেট করব এবং আপনারা কিভাবে করতে পারবেন এবং কত টাকা খরচ পড়লো, এটা নিয়ে পরবর্তী ভিডিওতে বিস্তারিত আলোচনা হবে ইনশাল্লাহ। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই কি খবর?